তো বন্ধুরা, যখন একটা রিক্রুটমেন্ট কমপ্লিট হয়, সেই রিক্রুটমেন্টের যে রুলস, সেই রিক্রুটমেন্টের রুলসে কিন্তু 5% ওয়েটিংদের রাখতে হয়। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের ইতিহাসে আমরা যা দেখেছি 2012 সাল থেকে 5% বলে কোনো বস্তু মানিক ভট্টাচার্যের ইতিহাসে ছিল না। যদিও গেজেটে তা উল্লেখ থাকলেও তারা কিন্তু আদতে তা বাস্তবে প্রয়োগ করেননি। তার কারণ তিনি নিজে যেহেতু ল কলেজের প্রিন্সিপাল ছিলেন, তিনি লয়ের সাথে ভালো পরিচিত, তিনি সব কিছুকে আইনটাকে ভালো করে গুবলেতে চেয়েছিলেন, গুলিয়ে দিতে চেয়েছিলেন। আর সেই জন্যই হয়তো দীর্ঘদিন ধরে বেঁচে যাওয়ার পরেও পরবর্তীতে কোনো একটা সময় এসে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের হাতে যখন এই মামলাগুলো পড়ে, তখনই কিন্তু আস্তে আস্তে সমস্ত পোল একটা একটা করে খুলতে শুরু করে। এবং সে সময় আমরা দেখি পিটিশনাররাও কিন্তু তারা তাদের যে মনের কথা সেটা কিন্তু জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের বেঞ্চে গিয়ে বলতে থাকে এবং একের পর এক চাকরির অর্ডার হতে থাকে এবং দুর্নীতির চাকরিগুলো বাতিলের অর্ডার হতে থাকে অভিজিৎ স্যারের বেঞ্চ থেকে। এবং তারই হাত ধরেই আজকে কিন্তু 26,000-এর যে পুরো প্যানেল বাতিল হয়েছে, দুর্নীতিগ্রস্তদের যে টাকা ফেরত দেওয়ার বিষয়, সমস্ত কিছু কিন্তু এক প্রকার বলতে গেলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের হাত ধরেই শুরু হয়েছিল। নইলে কিন্তু কলকাতা হাইকোর্টের মানচিত্রটা হয়তো এরকম থাকতো না, বা পশ্চিমবঙ্গের এই চাকরি বাতিলের বিষয়টা হয়তো এরকম থাকতো না। তো যাই হোক, আমরা দেখেছি 32,000 মামলা তো এত দুর্নীতি হয়েছে, যেখানে অনেকগুলো কারণ রয়েছে। এবং সবথেকে বড় কথা 5% ওয়েটিংয়ের প্যানেল ছিল না, যেখানে দেখা যায় যে 5% ওয়েটিং প্যানেল দিলে 2150 বা 2148 জন যোগ্য ক্যান্ডিডেট চাকরি পেত, সেটা কিন্তু তারা অলরেডি অতিরিক্ত সিটে সেই সময় নিয়োগ করে ফেলেছে। তো এগুলো মানে দুর্নীতি শুধু নয়, এগুলো ভয়ঙ্করতম দুর্নীতি। তো বোর্ডের এই সমস্ত বিষয়গুলো খুব শীঘ্রই প্রকাশ পাচ্ছে। এগুলো নিয়ে অলরেডি অনেকগুলো মামলা হয়েছে। আপনারা দেখেছেন 32,000 মামলাতেও 78টা ক্যান হয়েছে।